Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা খুবই সহজ আর মজার রেসিপি। আজ বানিয়ে দেখাবো একদম প্রফেশনাল রেসিপিতে দোকানের স্বাদে vanilla ice cream. Ice cream তৈরির এ টু জেড থাকবে এই ভিডিওতে, তাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা একদম না টেনে। আর যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একদম পারফেক্ট আইসক্রিমের অন্যতম প্রধান একটা উপাদান হচ্ছে পেস্ট্রি ক্রিম। তাই প্রথমে এই পেস্ট্রি ক্রিমটাই বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি এবং এখানে শুধু কুসুমই নিতে হবে, সাদা অংশ নেওয়া যাবে না। এবার কুসুমটা একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ, আর দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ। এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। পানি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। তারপর সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্স করতে হবে এগুলো। এবার এখানে দিচ্ছি one fourth cup condensed milk, এবং এখানে আমি কোনো রকম চিনি ইউজ করব না, তাই কনডেন্সড মিল্ক দিয়েছি। কনডেন্সড মিল্কের পরিবর্তে ওয়ান ফোর্থ কাপ চিনিও অ্যাড করতে পারেন। তারপর আবারও কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার এমন একটা সসপ্যানে মিক্স করে নেওয়া মিশ্রণগুলো ছেঁকে ঢেলে দিচ্ছি। ছাঁকার ফলে এর ভেতরে যত লাম্পস আছে সবগুলো আলাদা হয়ে যাবে আর আপনার পেস্ট্রি ক্রিমটা একদম মসৃণ হবে। এবার মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে আসছে, এবং এই পর্যায়ে একটানা নাড়তে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে ভিতরে। এবং এক পর্যায়ের মধ্যে আমি দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিচ্ছি, তা না হলে ডিমের স্মেলটা থেকে যাবে। এবার আরও কিছুক্ষণ জাল করব কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত। জাল করতে করতে যখন এমন কনসিস্টেন্সিতে আসবে তখন চুলাটা নিভিয়ে দিতে হবে। এবার একটা বাটিতে ঢেলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এবার একটা মিক্সিং বোলে half cup tropical whipping cream নিচ্ছি। তারপর বিটারের লো স্পিডে বিট করা শুরু করছি। এক্ষেত্রে কেকের ক্রিমের মতো হান্ড্রেড পার্সেন্ট স্টিফ করার কোনো প্রয়োজন নেই। ক্রিমটা স্টিফ হওয়ার প্রথম পর্যায়ে, মানে কেবল স্টিফ হচ্ছে এমন পর্যায়ে বা এমন ঘনত্বে আনতে হবে।
বিট করতে করতে যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে ক্রিমগুলো, ভিডিওতে দেখে বুঝতে পারছেন, তখনই বিটারটা বন্ধ করলাম। এবার এর ভিতর দিচ্ছি হাফ কাপ পেস্ট্রি ক্রিম, যে ক্রিমটা আমরা আগে বানিয়ে রেখেছিলাম। তারপর আবারও বিট করা শুরু করছি। সব মোটামুটি মিক্স হয়ে আসলে বিটার থামিয়ে এবার দিচ্ছি দুই টেবিল চামচ কনডেন্সড মিল্ক। তারপর আবারও বিট করছি এবং এই ক্ষেত্রে অবশ্যই ক্রিম টেস্ট করে দেখবেন। যদি মনে হয় ক্রিমে যথেষ্ট মিষ্টি তাহলে কনডেন্সড মিল্কের পরিমাণ কমিয়ে দিবেন বা পুরোপুরি স্কিপও করতে পারেন, অথবা যদি মনে হয় যে আরেকটু বেশি মিষ্টি লাগবে তাহলে আরো সামান্য কনডেন্সড মিল্ক বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি আলাদা করে আর এসেন্স দিচ্ছি না। প্রথমত পেস্ট্রি ক্রিমে ভ্যানিলা এসেন্স আছেই, আর তারপর ট্রপিক্যাল ক্রিম দিয়ে যেহেতু বানাচ্ছি আর এই ক্রিমটাতে বেশ স্ট্রং একটা ভ্যানিলা ফ্লেভার দেয়াই থাকে। এবার বিটার থামিয়ে সরিয়ে নিচ্ছি একপাশে এবং দেখুন ক্রিমের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এমন একটা বাটি নিয়েছি এবং ক্রিমের মিশ্রণগুলো ঢেলে দিচ্ছি। আর বাটির ওজনটা আগেই মাইনাস করে নিয়েছিলাম, শুধু ক্রিমের ওজন হয়েছে তিনশো সত্তর গ্রাম। এবার বাটিটা কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। তারপর ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রাখবো এক থেকে দুই ঘন্টার জন্য। এ পর্যায়ে ক্রিমটা বরফ হবে না, শুধুমাত্র ঠান্ডা হবে। দুই ঘন্টা পর বাটিটা বের করে নিয়ে একটা চামচ বা স্প্যাচুলা দিয়ে আরেকবার আরেক পর্যায়ে হালকা করে একটু মিক্স করে নিচ্ছি। এবং মিক্স করার পরে আইসক্রিমগুলোর উপরে দিয়ে দিচ্ছি কিছু জেলো কিউব। এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, বা চাইলে আপনারা এখানে বাদাম বা চেরি বা টুটি ফ্রুটি আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু উপরে টপিং হিসেবে দিতে পারেন। তারপর আবারও ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রাখছি সারা রাতের জন্য। আনুমানিক চোদ্দ থেকে পনেরো ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি আমি ক্রিমটা এবং একটা চামচ দিয়ে আইসক্রিমটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন টেক্সচার কিন্তু হুবহু দোকানের থেকে কেনা আইসক্রিমের মতোই। এবার একটা পাত্রে আইসক্রিমগুলো তুলে নিচ্ছি কিছুটা। আইসক্রিম স্কুপার দিয়ে তুললে সুন্দর বল শেপে স্কুপ করা যায়, তবে আমার কাছে স্কুপারটা নেই, তাই আমি চামচ দিয়ে কাজ চালিয়ে নিলাম। আর রেডি হয়ে গেল একদম প্রফেশনাল রেসিপিতে homemade Ice-cream. বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিতে, নিরাশ হবেন না ইনশাল্লাহ।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের Cooking Ninja Bangla চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।